ঘরে যদি কোনো সবজি না থাকে তাহলে আর টেনশন করে লাভ নেই। একদম সহজভাবে দারুণ স্বাদের একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। যদি ঘরে কোনো সবজি না থাকে তখন এই রেসিপিটা কিন্তু বানিয়ে নিয়ে সবাইকে চমকে দিতে পারো, সবাই আঙুল চেটে খাবে, এতটাই সুস্বাদু হয়। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Asha's Cookbook. Asha's কুকবুকে আপনাদের সবাইকে স্বাগত। এত টেস্টি হয় এই রেসিপি যে বারবার মনে হবে সব সবজি বাদ দিয়ে এইটাই বানিয়ে খাই। ঘরে যদি শুধু পেঁয়াজ আদা রসুন থাকে তাহলেই কিন্তু এইভাবে এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। এটা কিন্তু রুটি পরোটা, লাচ্ছা পরোটা, এমনকি তন্দুরি রুটির সাথে খেতে অসাধারণ লাগে। মনে হবে সব সবজি বাদ দিয়েই যেন এইটা এই বারবার বানিয়ে খাই, এতটাই টেস্টি হয় যে আঙুলকে চেটে খাবে সবাই। তাহলে চলো দেখে নেওয়া যাক ঝটপট কীভাবে আমি এই রেসিপিটা বানিয়েছি। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তোমরা পুরো ভিডিওটা দেখো, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, share আর আমার চ্যানেলটিকে subscribe করে রেখো। এটা বানানোর জন্য দেখো এখানে আমি পনেরোটা পেঁয়াজ নিয়েছি, ছোট সাইজের পেঁয়াজ। সেই ছোট সাইজের পেঁয়াজগুলো ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এইবার পেঁয়াজগুলোর দেখো পেছন দিকটা এইভাবে চাকু দিয়ে দেখো কেটে নিচ্ছি, যেভাবে দেখাচ্ছি ওইভাবে কেটে নিতে হবে। ওপরে শক্ত দিকটা না, নিচের দিকটা পেঁয়াজগুলো কেটে নেবে, খুব বেশি না, অল্প একটু করে কেটে নিতে হবে। ঘরে তো আমাদের পেঁয়াজ সব সময় থাকে, তাই পেঁয়াজ দিয়েই কিন্তু দারুণ একটা রেসিপি তোমাদের বানিয়ে দেখাচ্ছি বন্ধুরা। তোমরা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, তাহলে খুব সহজে তোমরাও কিন্তু এই রকম টেস্টি একটা পেঁয়াজের রেসিপি বানিয়ে নিতে পারবে। দেখো আমি সব পেঁয়াজগুলোই কিন্তু কেটে নিচ্ছি। এইভাবে কিন্তু সব পেঁয়াজগুলোই অল্প অল্প করে কেটে নিতে হবে, বেশি কাটবে না, তাহলে কিন্তু রান্নার সময় পেঁয়াজগুলো ছেড়ে ছেড়ে যাবে। তার জন্য অল্প করে কেটে দেবে। এইভাবে কাটলে কিন্তু রান্নার সময় তেল মশলা পেঁয়াজের ভেতরে যাবে, খেতে খুবই ভালো লাগবে। আর এই পেঁয়াজগুলো আমি খোসা ছাড়িয়ে কিন্তু আগে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এই কেটে নেওয়ার পর আর জল দিয়ে ধোবো না, তাই আগে কিন্তু জল দিয়ে ধুয়ে নেবে। দেখো একে একে আমি সব পেঁয়াজগুলোই কিন্তু কাটা হয়ে গেল। এবার রান্নায় চলে যাব। দেখো গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, অল্প কিছুটা সাদা তেল দিলাম। এটা সাদা তেলে রান্না করছি, সাদা তেলে রান্না করলে খেতে খুবই ভালো লাগবে, তাই তোমরাও কিন্তু সাদা তেলেই রান্না করো। তেলটা দেখো যেই গরম হয়ে এসেছে, এবার পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে হিটটা মিডিয়াম টু লোয়ের কাছে করে দিয়ে পেঁয়াজগুলোকে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব। হাই হিটে ভাজবে না, মিডিয়াম টু লো হিটে রেখেই পেঁয়াজগুলোকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। খুব বেশি না, অল্প একটু ভাজবো, মানে ওপরে কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে সেরকমভাবেই পেঁয়াজটা ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো দেখো খুব বেশি ভাজিনি, তিন থেকে চার মিনিট সময় নিয়ে ভেজেছি। ওপরে দেখো হালকা লাল কালার চলে এসেছে, এরকম করেই পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে। এবার সব পেঁয়াজগুলো তেল থেকে আমি তুলে নিচ্ছি।
এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম অল্প একটু গোটা জিরে ফোড়ন। এইবার জিরেটা যেই ভাজা হয়ে গেছে, এইবার দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, সেই পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। অল্প একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর এই পেঁয়াজ ভাজার সময় গ্যাসের হিটটা কিন্তু আমি এইবারে একেবারেই লোয়ে করে দিয়েছি। লোয়ে করে পেঁয়াজটা হালকা নাড়াচাড়া করে দেখো ভেজে নিলাম। এইবার ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, মানে এক চামচও নয়, এক চামচের একটু দিয়ে দিলাম কম রসুন বাটা, আর আদা বাটাও একই সমানই দিয়ে দিয়েছি। আবার একটা পেঁয়াজ বড় সাইজের পেস্ট করে রেখেছিলাম, সেই পেঁয়াজের পেস্টটাও দিয়ে দিলাম। আর এক চামচ দিলাম জিরে গুঁড়ো, আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম দেড় চামচ। ধনে গুঁড়োটা একটু বেশি দিলাম। এবার ঝালের জন্য দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো এক চামচ, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প একটু কালারটা ভালো হওয়ার জন্য। আর এক চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এইবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে আবারও মশলাটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। হিটটা কিন্তু লোয়ে রেখেই এই মশলাটা দিতে হবে, নাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। লো হিটে রেখেই মশলাটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে এইবার যেহেতু শুকনো মশলা দিয়েছি তাই অল্প একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার নাড়াচাড়া করে এবার মশলাটাকে একটু সময় নিয়ে এইভাবেই কিন্তু ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা পুরো জলটা শুকিয়ে মশলাটা থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ এইভাবেই কিন্তু কষাতে হবে। দেখো মশলা থেকে তেল ছেড়ে এসেছে, মশলার জলটা অনেকটাই শুকিয়ে গেছে। আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো মশলা থেকে খুব সুন্দর তেল ছেড়ে এসেছে, দেখো দারুণ কিন্তু কালার এসে গেছে। এইবার ওর মধ্যে আমি বেশ কিছুটা জল দিয়ে দিচ্ছি, খুব বেশি না, মানে যতটা গ্রেভি রাখতে চাও সেভাবে জলটা দেবে। এখানে মোটামুটি এক বাটি মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার ভেজে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে নাড়াচাড়া করে এইবার ঢাকা দিয়ে এটাকে আবারও চার থেকে পাঁচ মিনিট মিডিয়াম হিট করে দিয়ে জাল করে নিচ্ছি। চার থেকে পাঁচ মিনিট পর এবার তোমাদের ঢাকা খুলে দেখাচ্ছি। দেখো খুব সুন্দর এবার পেঁয়াজগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে এইবার ওর মধ্যে আমি অল্প একটু গরম মশলা দেব। একদম অল্প একটু গরম মশলা দিচ্ছি। দেখো অল্প একটু গরম মশলা দিলাম আর অল্প একটু কসুরি মেথি নিয়েছি, হাতে এইভাবে ডলে নিয়ে তারপরে কসুরি মেথিটা দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে অল্প একটু জাল করে নেব, যাতে কসুরি মেথিটার পুরো ফ্লেভার সব পেঁয়াজের মধ্যে যায়, তার জন্য অল্প কিছুক্ষণ একটু ঢাকা দিয়ে দিলাম। তারপরেই এবার ঢাকাটা খুলে নেব।
মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ড আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, খুব বেশি না। এইবার দেখো কিন্তু আমার পুরো রান্নাটা কমপ্লিট। আর গ্রেভিটা দেখো কত সুন্দর হয়েছে। এইরকম গ্রেভি রাখবে তাহলে রুটি পরোটা যাই খাও তার সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। গ্যাসটা অফ করে দিলাম। এবার এবার গরম গরম তোমাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখো আমি যেই প্লেটে পেঁয়াজ ভেজে তুলেছিলাম আমি সেই প্লেটেই সার্ভ করার জন্য নিয়ে নিলাম। দেখো কতটা সুন্দর হয়েছে, গ্রেভিটা কিন্তু ফাটাফাটি হয়েছে বন্ধুরা। এইভাবে তোমরা কিন্তু বানিয়ে অবশ্যই খেয়ে দেখো। ঘরে সবজি যেদিন থাকবে না সেদিন এইভাবে বানিয়ে খাবে, দেখবে সবাই একদম পুরো আঙুল চেটে খাবে, এতটাই সুস্বাদু হয়, ভীষণ ভালো লাগে খেতে। অনেক সময় কি হয়, ঘরে কোনো সবজি থাকে না, কি বানাবো ভেবে পায় না, তখন তো সবার ঘরে পেঁয়াজ আদা রসুন এটা সব সময় কিন্তু আমাদের ঘরে থাকে, তখন এটা দিয়েই কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। অসাধারণ লাগে বন্ধুরা, তোমরা অবশ্যই কিন্তু একবার বানিয়ে খেয়ে দেখো। তাহলে বন্ধুরা আজকের আমার এই পেঁয়াজের রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লেগে থাকলে লাইক, বন্ধু ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর যারা নতুন আমার চ্যানেলটিকে এখনও subscribe করোনি অবশ্যই আমার চ্যানেলটিকে subscribe করে আমার পাশে থাকবে। তাহলে আজকের মতো আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করলাম।